নারীর হাতে স্বাধীনতার পতাকা, ত্যাগের গল্পে ভরা ভারত। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে নারীদের অবদান এক অনন্য অধ্যায়। দেশের স্বাধীনতার স্বপ্ন পূরণে তারা পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন। প্রয়োজনে জীবন বিসর্জন দিতেও পিছপা হননি। 1857 সালের প্রথম স্বাধীনতা যুদ্ধে ঝাঁসির রানী লক্ষ্মীবাই সাহস ও ত্যাগের প্রতীক হয়ে ওঠেন। তলোয়ার হাতে ঘোড়ার পিঠে চেপে তিনি ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে অসম সাহসিকতার পরিচয় দেন। 19 শতকের শেষ ভাগে ভগিনী নিবেদিতা শিক্ষা, স্বাস্থ্য ও সমাজ সংস্কারের কাজ করে জাতীয়তাবাদের বীজ বপন করেন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ ও সত্যাগ্রহ আন্দোলনে কস্তুরবা গান্ধী সরাসরি যুক্ত হয়ে গ্রামীণ নারীদের আন্দোলনে অংশ নিতে উদ্বুদ্ধ করেন। বাংলার বিপ্লবী আন্দোলনেও নারীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। প্রীতিলতা ওয়াদ্দেদার চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন অভিযানে অংশ নিয়ে ব্রিটিশদের হাতে ধরা না পড়ার জন্য আত্মহুতি দেন। কল্পনা দত্ত সাহসিকতার সঙ্গে বিপ্লবী কার্যকলাপ চালিয়ে যান এবং কারাবরণ করেন। রাজনৈতিক অঙ্গনেও নারীদের নেতৃত্ব ছিল উল্লেখযোগ্য। ভারতের কোকিল খ্যাত সরোজিনী নাইডু কংগ্রেসের প্রথম নারী সভাপতি হয়ে অসংখ্য জনসভায় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আওয়াজ তোলেন। 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনে অরুণা আসফ আলী জাতীয় পতাকা উত্তোলন করে ব্রিটিশ শাসকদের কাছে ভয়ের প্রতীক হয়ে ওঠেন। ইতিহাসবিদদের মতে এইসব নারীরা শুধু রাজনৈতিক স্বাধীনতার জন্য লড়েননি, বরং শিক্ষা, অধিকার এবং সমাজে নারীর মর্যাদা প্রতিষ্ঠার পথ প্রশস্ত করেছেন। তাদের সাহস, আত্মত্যাগ ও নেতৃত্ব ভারতের স্বাধীনতার ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়ে আছে। স্বাধীন ভারত আজও তাদের অবদানের জন্য গভীরভাবে ঋণী।